মানুষ খায় না, পিস খাওয়া দিচ্ছে।
সিজনের লাস্ট এবার রসুন প্রচুর পরিমাণ আছে দেশে, তারপরে বাইরে রসুনের আমদানি আছে, এর কারণেই বাজারটা একটু কম।
একই দাম।
একই দাম, আপনার মাল কমে না।
হ্যাঁ।
কোন টাকা এটা এটা কত বিক্রি করছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা এই বাজারের চালচিত্র সচক্ষেই দেখতে পাচ্ছেন, আলুর যেমন আমদানি আছে পেঁয়াজেরও আমদানি আছে। বাজার কেন যেন দমকে আছে, কৃষক ভাইয়েরা হতাশ আলু নিয়ে, পেঁয়াজ নিয়ে, রসুন নিয়ে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো আড়তদার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
বাজার নিয়ে কৃষক রাখি পাটিরা হতাশ, আপনারা কি হতাশ?
বেচাকেনি নাই, কিছুই বেচাকেনা নাই, একবারে স্লো।
একেবারেই বেচা কিনা নেই, মানুষ এখন না খেয়ে আছে মনে হয় নাকি?
আল্লাহ ভালো জানে, মানুষ খানা কি করে বলতে পারছে না, বেচাকেনা নাই,
আসলেই কেন যেন আপনারা একদম দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, একদম মাঠ ফাঁকা, এখন বল যে কোনো ঘরে চলে যেতে পারে একটা কাস্টমার আসলে, তার মানে ধরে নিতে হবে ভাই আসেন আসেন পেঁয়াজ নেন, এই অবস্থা চলে যাচ্ছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
বাজার কি এমনটি থাকবে না আরো কমবে না বাড়বে?
কাঁচামালের বাজার কাস্টমার না থাকলে বাজার বাড়ে, কাস্টমার নাই সেই হিসেবে বাজার বিক্রি তো নাই, বিক্রি নেই, দিন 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 কমতেছে।
বিক্রি নেই। আজকে বিশ তারিখ, তার মানে মাস শেষে কি কেনা বেচা শুরু হবে নাকি?
ও মাসের শেষ হওয়ার পর মানে একরকম বেচা কেনা নাই, অনেক মানুষ খায় না, পিস খাওয়া দিচ্ছে।
কেন সবজির চাইতে কিন্তু পেঁয়াজের দাম কম, আলুর দাম তো নাই।
কি হয়েছিল, মানুষ আগে নিয়ে রাখছে, এখন লাগে না, দেখতে দাম কমতেছে, কে কিনি মনে করতেছে আগে ঘর খাইয়ে শেষ করে,
তাই
এরকম মনে হইতেছে।
আর বাইরে থেকেও এলসি পেঁয়াজ আমদানি করার চিন্তা চেতনা অনেকের মধ্যে দেখি, পাকিস্তানি পেঁয়াজ আসে, এ পেঁয়াজ আসে, সে পেঁয়াজ আসে,
কিছু তো নাই বাংলাদেশে, কোনো বিধি নাই। বাংলাদেশে বীজ তো খাই শেষ করতে পারতেছে না
তার মানে পেঁয়াজের বাজার আর বাড়বেই না মনে হয় না।
মনে হয় না।
আজকে মানভেদে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বেচলাম পঁয়ষট্টি, তাও ব্যস্ত হয়নি।
এইটা পঁয়ষট্টি, কোথাকার মাল?
এটা পাবনার এক নম্বর পিস, তাও বেচা কেনা নাই।
এক নাম্বার পেঁয়াজ পঁয়ষট্টি টাকা। আর এই পেঁয়াজটা বাষট্টি, এটা কি ফরিদপুরের?
এটা বেচলাম বাষট্টি টাকা।
আর এই মালটা রাজশাহী তাহিরপুরের মাল, কত
রাজশাহী পঁয়ষট্টি সিট চাই নেয় না কেউ,
নেয় না? কত হলে দিবেন?
পঁয়ষট্টি পড়তাই।
পঁয়ষট্টি হলে দিবেন। সন্ধ্যা ধামাক্কা অফার। আর পিছন সাইডে যে মনে হচ্ছে সোনাপুরের মাল, কত করে বিক্রি হয় এগুলো?
এটা সোনাপুরের এরকম চৌষট্টি পঁয়ষট্টি।
এগুলো চৌষট্টি পঁয়ষট্টি। আহ আর আপনি এই হাতের বাম ডান দিকে কত যাচ্ছে এটা?
এটা আছে মানিকগঞ্জের, এটা মানিকগঞ্জের বাসা পেয়েছি পঁয়ষট্টি বেচলাম।
পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন। তার মানে সর্বনিম্ন আজকে বাজার যাচ্ছে কত?
সর্বনিম্ন ষাট, সর্বোচ্চ পঁয়ষট্টি। পঁয়ষট্টি পিস খায় না,
আটষট্টি সাতষট্টি আছে, ওইটা হচ্ছে হাত বাসাই।
আছে খায় না।
আর ঢালা ঘরে সত্তর বাহাত্তর চুয়াত্তর যে যার কাছ থেকে নিতে পারছে, পাঁচ কেজি করে নিতে হবে।
পাঁচ কেজি দশ কেজি নেয়, ওইটা সিস্টেম আলাদা।
এটা হচ্ছে কারণ বাজারের নীতি। ঢালা ঘরে দাম তারা কোয়ালিটি এনশিওর করে, হাত বাছাই করে করে রাখে, দামটা ওই রকম নেয়। আপনারা আপনাদের কাছ থেকে ঢালা ঘরা কিনে নেয়?
নেয়, মাঝে মাঝে লাগে নেয়।
পছন্দ হলে কিনে নিয়ে তারা বিক্রি করে, নাহলে তারা ডাইরেক্ট সেই পাবনা থেকেই আনে।
আপনার থেকে আমি শ্যামবাজার থেকে যে পড়তে এখান থেকে আনি।
আনে। তারা দুই পাশে লাভের জন্য যেমনটি করার দরকার তেমনটি করছে। বাজার নিয়ে কৃষক রাখিবাটি হতাশ, আপনারা হতাশ। তার মানে বাজার এক ধরনের দমখে আছে। অর্থনৈতিক অবস্থা কি ভালো?
মনে হয় না, অর্থনৈতিক অবস্থা মন্দা।
মন্দার জন্য মনে এমনটি হতে পারে। ঠিকানাটা কি বলবেন?
এটা হলো চব্বিশ নম্বর আড়ত, সিটি কলোনি মার্কেট, কারণ বাজার।
আসসালামু আলাইকুম বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি ভালোই হয় সবসময়।
আল্লাহ ভালোই আছে।
দাম কি কমলো না বাড়লো?
একই দাম।
একই দাম। আপনার মাল কমে না, অন্য মাল দাম কমে যাচ্ছে, আপনার কমে না।
হ্যাঁ,
আপনি এই যে সুন্দর সুন্দর পেঁয়াজ বিক্রি করেন, এই মাল কত বিক্রি করেন?
এটা মাল পাবনার মাল,
আপনার ছোট মাল, ও ছোট বড় মাঝারি পোক্ত দানা, এটা কত করে বিক্রি হয়?
ছোট বড় মাঝারে। হ্যাঁ, এটা বাহাত্তর টাকা কেজি বেশি।
বাহাত্তর টাকা কেজি, পাল্লা হিসেবে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মোটা দানা, মোটা দানা
ছিয়াত্তর টাকা কেজি।
ওটা ছিয়াত্তর টাকা কেজি, পাঁচ কেজি নিতে হবে, পাঁচ কেজি কম নিলে হইব না।
হ্যাঁ হ্যাঁ, না,
এটাও কি ছিয়াত্তর নাকি?
চুয়াত্তর টাকা কেজি।
ওটা চুয়াত্তর। তিন কোয়ালিটি এখানে মাল আছে।
হ্যাঁ,
হাটের বাজার কেমন যায় এই মাল কিনতে?
হাটের বাজারে সাতাশশো টাকা বাজার গেছে।
এই মাল কিনতে ভালো জিনিসে ভালো দাম।
হ্যাঁ, ভালো দাম, ভালো দাম।
ধন্যবাদ। বড় ভাই, আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার তেরো টাকা গেছে বগুড়াটা, তেরো সাড়ে তেরো, এই
চোদ্দ।
চোদ্দ টাকা যায়নি।
ডায়মন্ড ভালোটা, হোয়াইটটা, ওইটা কত যায়
হ্যাঁ, ডায়মন্ড ভালোটা চোদ্দ টাকা, সাড়ে তেরো টাকা
পাইকারি রেট?
পাইকারি রেট।
বস্তা কাটা।
জি।
আর বিক্রমপুরের মাল কত যায়?
বিক্রমপুর আছে এগারো টাকা, এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো।
হ্যাঁ হ্যাঁ,
এমনি খান, সমস্যা কি আপনারা?
এই আর কদিন বাদে এইভাবে খাইতে।
এইভাবে খাইতে হইব। কৃষক শেষ, হিমাগার পাটিও শেষ।
হ্যাঁ, ব্যবসায়ী তো শেষ, কৃষক শেষ।
আপনার তো চার ছয় মারতেছেন, ওই যে এক টাকা বিক্রি করলে বস্তাতে পঞ্চাশ টাকা,
জি জি, আমাকে লস।
আপনার তো লস নাই, খালি লাভ আর লাভ। কৃষক আর রাখি পাটিদের শেষ।
বেচতে পারলেছেন লাভ হবে, বেচতে পারলেছেন
কেন মানুষ কি না খায়া থাকে?
যেখানে চলে একশো বস্তা, হ্যাঁ চলে বিশ বস্তা।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
বেচা বিক্রি হচ্ছে এই সন্ধ্যার দিকে, রাতের দিকে?
খুব কম, বেচা কম, দাম একবার কম।
খুব কম। দামও মনে হয় কম নাকি? একেবারে কম। এক কাপ চায়ের দাম হয়
এক কাপ চা দুইটা চা হয়, এই হয় দুধ চা একটা খেলে হয় এক কেজি,
এক কেজিতে এক কাপ দুধ চায়ের দাম এটা নাকি? দুধ চা তো পনেরো টাকা আছে, দশ টাকা নাই কিন্তু।
দশ টাকার দুই হয়
দশ টাকাটা পনেরো টাকারটা দিয়ে হয় না।
না।
পনেরো টাকা। এটা এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা,
তেরো টাকা, বারোটা তেরো টাকা। এটা হচ্ছে বস্তা কাটা। আর লালটা কত যাচ্ছে?
একই দাম, একই দাম।
হ্যাঁ, ওই পানের দাম বলে আট টাকা বলতেছে বড় ভাই। আপনি একটা পান খাচ্ছেন আট টাকা, আর এক কেজি আলু আট টাকা, দশ টাকা।
এক পথে ভালো আলু যারা রাখছে স্টোরে গিয়ে ভাড়া দিয়ে সিলিন্ডার,
সিলিন্ডার। জমির দলিল বুঝা নিতে গেলে স্টোরের ভাড়া শেষ, দলিল নিয়ে চলে আসতে হবো।
মানে দলিল দিয়ে আপত্তি নিব, বাস দলিল দিয়ে তুইব, টাকা পাইবো না।
ও দলিল দিয়ে হবো। এ কি কন? আল্লাহ একবার।
তিনশো টাকা স্টোর ভাড়া, ওটা ওটাই সিলিন্ডার।
সিলিন্ডার। ভাই বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়।
জি ভালো।
দিন যাচ্ছে রসুনের দাম খালি কমতাইছে কমতাইছে,
এটা কমবো এই কারণ হচ্ছে সিজনের লাস্ট, এবার রসুন প্রচুর পরিমাণ আছে দেশে, তারপরে বাইরে রসুনের আমদানি আছে, এর কারণেই বাজারটা একটু কম। এটা না বাড়ার সম্ভাবনা হয়তো নাই এরকমই আর কি।
বাড়ার কি সম্ভাবনা নাই?
তারপরেও যদি কালে বাইরের আমদানি কম হয় তাহলে একটু বাড়তে পারে,
একটা ভালো কথা বলেছেন, এলসি রসুন আমদানি কম হলেই বাড়তে পারে, আদারওয়াইজ বাড়বে না।
বাড়তে পারে। না, আদারওয়াইজ বাড়ার কোনো সম্ভাবনা নাই।
যে পরিমাণ রসুন আছে,
দেশ দেশে গারস্থের ঘরে প্রচুর পরিমাণ রসুন আছে, এটা জানা আছে। বাইরের রসুন একটু কম হইলে আসলে তাহলে দেশে একটু রসুনের দাম হয়।
তার মানে রাখিবাটিরও রসুন আছে হাতে,
আর লাকি রসুন তো প্রচুর পরিমাণ আছে। এবার রাখি আলারে তো অনেক সমস্যা, তারা তো অনেক অবস্থা দেখবে।
অবস্থা বেগতিক। এই মাল কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি পঁয়ষট্টি সত্তরের ভেতরই বেচা কেনা হচ্ছে পাইকারি।
মানে কোয়ালিটি মোটামুটি।
হ্যাঁ মোটামুটি ভালোটাই আশি টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ পাইকারি আছে।
আর ভালো মালের টাকা কত যাচ্ছে? সর্বোচ্চ আশি টাকা। আমি মিরপুরে এক এগারোতে দেখি একশো টাকা করে বিক্রি হয় বোর্ড রসুন।
সেটা হচ্ছে হইলো মনে করেন খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা পর্যন্ত,
না না না, একদম আড়তেই বিক্রি হয়।
পাইকারি
আড়তে আড়তে আমি আড়তে ভিডিও করি।
আড়তের ভিডিও করলে সেইটা এত বাজার নাই এখন, একশো টাকা করে কোনো বাজারে বাংলাদেশে নাই।
আর এই মালটা মনে হচ্ছে আরেকটু বড়।
এটা পাইকারি আশি টাকা সর্বোচ্চ, আশি থেকে পঁচাশি টাকা এর ভেতর।
আর কোয়া রসুন যায় কেমন?
পোয়া বেচতেছে পঁয়ষট্টি চৌষট্টি এর ভেতরেই কেজি।
এইরকমই।
জি, এটা পাইকারি, এটা পাইকারি।
এইটা হচ্ছে পাইকারি। আপনাদের কাছে বস্তা, এটা যে রেটটা বলেন বস্তা না, এটা পাল্লা হিসেবে পাবে।
এটা বস্তার পাল্লার দামটা একই দাম পড়ে, বস্তাটা হচ্ছে নিলে দেখা যায় এক এক টাকা কমা বাড়া হয়।
এই হলো কথা।
এই এইটা মানে এটা যদি পঁয়ষট্টি বিক্রি হয় ছোটটা, আবার ওই পাল্লায় আর যদি তাহলে বস্তা নিলে এক টাকা কম রাখা যায়, চৌষট্টি পর্যন্ত করা যায়, এরকম হয় এইটা।
ধন্যবাদ।